হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আমি New krishi YouTube channel থেকে চলে আসলাম গাজী আলামিন আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিওতে আমার হাতে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সিনজেন্টা কোম্পানি ভার্টিমেক অ্যাবামেকটিন গ্রুপের একটি ঔষধ। সাধারণত এটি মাকড়ের জন্য বেশ জনপ্রিয় ও প্রচুর ব্যবহৃত হয়ে থাকে। তো ভার্টিমেকটি মূলত সাধারণত চামটা বলা হয় যাকে, মাকড় বলা হয় যাকে, এই জাতীয় রোগের জন্য কিন্তু বেশ কার্যকরী। বিশেষ করে আপনার যে বেগুন, তারপরে আপনার হচ্ছে পটল, লাল মাকড়, কালো মাকড়, সাদা মাকড়, যেগুলো যাই বলেন না কেন, যে মাকড়গুলো লেগে থাকে না কেন, এই মাকড়ের জন্য কিন্তু আপনার বেশ কার্যকরী হয়ে থাকে। তো সাধারণত ভার্টিমেক একাধারে আপনার আছে ফল ছিদ্রকারী পোকার জন্য কম বেশি কিন্তু কাজ হয়ে থাকে। এমতো অবস্থায় যেসব ফলের মাকড়জনিত আক্রমণে লেবুর পাতা ঝরে যাচ্ছে, তারপরে আপনার লেবু ঝরে যাচ্ছে, লেবুর মুখে যে কালো কালো দাগ হয়ে যাচ্ছে, এগুলো কিন্তু আপনার ওই প্রোডাক্টটি ব্যবহারের কারণে আপনার ঝরা বন্ধ হয়ে থাকে। এছাড়াও মাকড়ের আক্রমণে পটলে, সাধারণত পটলের জমিতে যে আপনার যে কাঙ্ক্ষিত যে ফল ফুল, সেই ফুল কিন্তু আপনার আসে না এবং চামড়ার কারণে পাতাটা কিন্তু কষে আসে এবং নিম্নবর্তী অবস্থায় পাতাটা শক্ত হয়ে যায়। এমতো অবস্থায় ডোক সামনে আগোয় না এবং গাছের যে কাণ্ড, কাণ্ড থেকে কিন্তু আপনার ফুলের কাণ্ড জন্ম যদি না নেয়, তাহলে আপনার যদি ডোকটা লম্বা না হয় তাহলে ফুলটা হবে কোথা থেকে, আর ফুল যদি না হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার জালীয় কাঙ্ক্ষিত ফলাফল আশা করা যায় না। তো এটি ব্যবহারের নিয়ম হচ্ছে 16 লিটার ড্রামের যে পানি, 16 লিটার ড্রামে 2 ড্রামে আপনার হচ্ছে 1 ড্রামে 2 মুকুটি দিয়ে সুন্দর করে গুলিয়ে স্প্রে করে দিতে হবে, গাছ ভিজিয়ে দিতে হবে। এটি সাধারণত রোদের সময় স্প্রে করলে সবচেয়ে ভালো হয়। আর পটলে যদি আপনার গাছে ফুল না থাকে তো সেক্ষেত্রে আপনার ইয়ে করতে পারেন আপনারা, ওই যে থিওভিট সালফার গ্রুপের যে কোনো একটি ইয়ে 50 থেকে 100 গ্রাম যদি দিয়ে দেন, তাহলে সেক্ষেত্রে আপনি উপকারটা পাবেন কি, যে আপনার হচ্ছে গাছের যে গ্রোথটাও কিন্তু পাশাপাশি আপনার ঠেলে উঠবে। তো গ্রোথটাও কিন্তু আপনার লং হবে, লং প্রসেসিং হবে। তো এভাবে কিন্তু আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। এভাবে ব্যবহার করলে কিন্তু আপনারা মোটামুটি ভালো ফলাফল পাবেন। তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যারা নতুন আসছেন কৃষি বিষয়ে সকল আপডেট পেতে, এবং কৃষির যে সকল মালামাল, সে মালামালগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পরামর্শ কোনটা কীভাবে ব্যবহার করবেন, বিভিন্ন রোগের জন্য কিন্তু আপনারা আমাদের সাথে যোগাযোগ করে পরামর্শ নিতে পারবেন। এছাড়া অনলাইনের মাধ্যমে কিন্তু আমরা প্রোডাক্ট পাঠিয়ে থাকি, এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। তো আজকে এই পর্যন্ত, ধন্যবাদ সকলকে। অবশ্যই যারা নতুন আসছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।